এমন জায়গা নাই যেখানে না গেছি। এখনো আমার সাথে রিলেশন রাখবে না, আমার কথা বলবে না, বিয়ে করবে না। এখন কি আমার করণীয় কি? আমার তো মরণ ছাড়া কোনো উপায় নাই।
আপনার নাম কি? আপনার নাম কি?
ও আমার সতীত্ব নষ্ট করছে, ও আমার বিয়ে করবে।
আপনার
একদিকে এইচএসসি পরীক্ষা, অপরদিকে হৃদয় ভাঙার আর্তনাদ। বিয়েতে অস্বীকৃতির পর ঝালকাঠির কাঠালিয়া উপজেলার জোরখালি গ্রামে প্রেমিক বায়েজিদের বাড়িতে গিয়ে অনশন করছেন এক এইচএসসি পরীক্ষার্থী তরুণী।
কার সাথে রিলেশন? আজকে এখানে কেন আসছেন?
আসছি বাইজিতের সাথে আমার রিলেশন, ওর বিয়ে করতে 2 বছরের।
তার সাথে কতদিনের সম্পর্ক ছিল? 2 বছরের।
হ্যাঁ,
আপনাদের সাথে কোন জায়গায় দেখা হয়েছে বা কোন কোন জায়গায় স্থানগুলো একটু বলেন।
কুয়াকাটা দেখা হয়েছে, তারপর যে বাইজিতের বড় মামা তার বাসায় দেখা হয়েছে। প্রয়োজনে কুয়াকাটার ভিডিও ফুটেজ আপনি নিতে পারেন, সিসিটিভি ফুটেজ। আর হচ্ছে এরকম নানা, আর ওর বাসায় আমার দেখা হয়েছে। ওরে আমারে ও ঢাকার বাসায় নিছিল, তা সেখানে একদিন ছিলাম।
কতদিন ছিলেন সেখানে?
ধরেন আমি 2টায় গেছি, 5টায় বের হয়েছি এরকম।
ওর সাথে একত্রে কতদিন ছিলেন?
ওর সাথে একত্রে তা অনেকবার থাকছি, 5-6 বার এরকম।
আপনি ওর সাথে একত্রে থাকছেন কি জন্য, মানে কোন লোভে আপনাকে?
ও আমারে বলছে বিয়ে করবে কুয়াকাটা যাওয়ার আগে। আমি বলছি কোর্ট ম্যারেজ করো, বলছে যে কুয়াকাটা থেকে এসে কোর্ট ম্যারেজ করবো, আমার আম্মুর কসম।
তা আপনি প্রথমবার এই গেচিং খাওয়ার পরে আপনি আপনি প্রতারিত হওয়ার পরে দ্বিতীয়বার তার সাথে বিবাহ না করে কেন আবার অন্য জায়গায় গেলেন?
হ্যাঁ, না, তার সাথে আমার ওই কুয়াকাটা যাওয়ার আগেই লাশ ছিল, তারপর আর তার সাথে আমার কোথাও দেখা টাকা হয় না।
তা শুরু থেকে আপনি বিবাহের চাপ দিছিলেন কিনা?
হ্যাঁ, শুরু থেকে বিবাহের চাপ দিছি, তারপর কুয়াকাটা যাওয়ার আগেও আমি তারে বলছি, তারপর সে বলছে যে কুয়াকাটা থেকে এসে।
এখন এখন এই জায়গায় আসছেন, আসার পরে তারা আপনার সাথে গতকালকে রাত্রে থেকে কি ধরনের ব্যবহার করছে পরিবারের লোকজনে?
হ্যাঁ, কি রকম পরিবারে আমার হচ্ছে যে আম্মু টাম্মু তারা আমার অনেকই ভালো জানছে যে বাইজিতের আম্মু বা বোন আমার 2-3 বার খাবার টাবার খাইছে, কিন্তু কি বলবো ব্যবহার ট্যাবহার একটুও ভালো না। এইসব পরিবেশে আমি বড়ই হই নাই।
প্রেম ও অনশনের এমন নাটকীয় ঘটনায় পুরো উপজেলায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
আপনি বিবাহ হইলে এইবারই তাদের শাশুড়ি এবং ননদের সাথে কি থাকবেন না?
হ্যাঁ, আমার বাইজিত যেখানে রাখে ওইখানে থাকবো, আমি তো আর।
তাই সে যদি এই জায়গায় রাখে তাহলে আপনি কেমনে মেলবেন?
হ্যাঁ, সে এখানে রাখলে এখানে থাকবো। আমি বলছি যে সে বা আপু বাইজিতের বোন তারা আসার পরে আমার যথেষ্ট আপ্যায়ন করছে।
এখন আপনার সর্বশেষ দাবি কি?
সর্বশেষ দাবি আমারে বিয়ে করতে হবে, যে কোনো কিছুর বিয়ে না করলে আমি এখানে বসে আত্মহত্যা।
বিয়ে না করলে আপনি কেন?
এদিকে বায়েজিদ হোসেন সজীবের কোনো বক্তব্য পাওয়া যায়নি।